নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। শীতের সকালে সকলকেই স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। প্রত্যেক দিনের ন্যায় আজকেও কিন্তু সকাল সকালেই উঠে কিন্তু সোজা চলে আসলাম সকালের জলখাবার বানানোর জন্য। আজকে একটু সকালের জলখাবারে চাউমিনটাই বানিয়ে নিচ্ছি, যেহেতু এটা শর্টকাট আর কিন্তু খুব তাড়াতাড়ি বানানোটা কমপ্লিট হয়ে যায়। তো বিকেলবেলার দিকেই কিন্তু আমি দোকানে গিয়েছিলাম, বিকেলবেলায় কিন্তু এনে রেখে দিয়েছিলাম, আর এখন সকালবেলা, তাই তো আজকে সকালের জলখাবারে আমি চাউমিনটা বানিয়ে নিচ্ছি। আর আমার শ্বশুরমশাই যেহেতু চাউমিনটা খেতে পছন্দ করে না, তাই বাবার জন্য কিন্তু ভাত রয়েছে, আর আসলে পরে একটা কিন্তু ডিম ভেজে দেবো। শীতের সকালে আমি যতই তাড়াতাড়ি করে উঠে কাজকর্ম করতে শুরু করি না কেন, কেন জানি না সেই ঘষে মেজে আমার কিন্তু সেই একটা বা দেড়টা নাগাদ বেজে যায় আর কি সংসারের সমস্ত কাজকর্মগুলো সেরে রান্নাবান্না করে নিতে। চাউমিনটা আমি এদিকে আগেই কিন্তু সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে কড়াইতে একটু সামান্য তেল দিয়ে পেঁয়াজ কুচানো, লঙ্কা কুচানো, সামান্য দুটো তিনটে রসুনের কোয়া কুচানো দিয়ে বেশ ভালো করে ভেজে নিয়ে সিদ্ধ করা চাউমিনটা কিন্তু দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমি দুটো ডিমও দিয়েছিলাম। তো প্রত্যেক দিনের সকালবেলার জলখাবারটা করতে গেলে অনেকটাই কিন্তু সময় কিন্তু চলে যায়, তাই ভাবলাম যে আজকে একটু চাউমিনটা রান্না করে নিই তাড়াতাড়ি করে। আর চাউমিনটা রান্না করলে না একটু তাড়াতাড়ি রান্না করা হয়ে যাবে। আর এখন যেহেতু সামনে পুজো চলে এসেছে, তাই তো ঘর বাড়ির সমস্ত কিছুটাই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নর পাশাপাশি কাচাকুচিগুলোও কিন্তু কমপ্লিট করে নিতে হবে ধীরে সুস্থে। এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু চাউমিনটাও কিন্তু ভাজা কিন্তু কমপ্লিট। এবার চলো নামিয়ে নিই, তারপরে তোমাদের দাদাভাইয়ের কিন্তু টিফিনটা আমি গুছিয়ে দেবো। সকালবেলা আমাদের সকলেরই কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন যেহেতু দুপুরবেলারও রান্না বান্নার তোড়জোড়টা শুরু করে দিতে হবে, তাই এই যে গাছ থেকে কিন্তু পুঁইশাকের বীজগুলো কিন্তু আমি কেটে নিচ্ছি। অনেকেই কিন্তু এর নাম বিটলি বলে, অনেক কিছুই বলে আর কি, কিন্তু আমি ছোটোবেলা থেকেই কিন্তু এই পুঁইশাকের কিন্তু এগুলো বীজই কিন্তু বলে চিনে আসছি আর কি। তো এই যে এখন হচ্ছে আমি এখান থেকে যতটা হাতে পাই ততটাই কিন্তু কেটে নিচ্ছি, তারপরে আর হাতে পেলাম না, এবার হচ্ছে চেয়ার নিয়ে উঠে বললাম। তো এবার হচ্ছে এক এক করে কিন্তু সমস্ত বীজগুলো কিন্তু আমি কেটে নিচ্ছি। আর আমার শাশুড়িমা কিন্তু এই পুঁই শাকের বীজ, আলু, সিম, তার পাশাপাশি আমাদের মাছ দিয়ে একটা চচ্চড়ি মতো রান্না করতে বলেছে। তো বিশেষত সেই রান্নাটা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের জন্যই করব। আর দেখি আমার শ্বশুরমশাই আজকে বাজার থেকে কী মাছ নিয়ে আসে সেটাও তো থাকছে আজকের ভিডিওতে, সমস্ত কিছুটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হবে। বাড়িতে যদি ছোটোখাটোভাবে শাকসবজি চাষ যদি করা যায় তাহলে কিন্তু অনেকগুলো টাকাই কিন্তু সঞ্চয় হয়। আর আমাদের বাড়িতে কিন্তু সেরকম কোনো শাকসবজি মোটামুটি চাষ করা হয় না, মানে লাগানো হয় না। তো এই যে শুধু শাকসবজির মধ্যে রয়েছে পুঁই শাক, তার পাশাপাশি রয়েছে লঙ্কা গাছ। তো এই যে এখন হচ্ছে আমার পুঁই শাকের কিন্তু বিটলি পাড়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো চলো কতগুলো পেরেছি এবার তোমাদেরকে দেখাই। আর এদিকে হচ্ছে আমার শ্বশুর মশাই কিন্তু চলে এসেছে মাছগুলো নিয়ে। আর এখানে রয়েছে দুই রকমের মাছ, একটাই রয়েছে আমাদি মাছ, যে মাছটা আমার শাশুড়ি মাও কিন্তু খেতে পছন্দ করে, তার পাশাপাশি কিন্তু আমার শ্বশুর মশাই ভীষণ কিন্তু খেতে পছন্দ করে। আর এদিকে রয়েছে কিন্তু চারটে তেলাপিয়া মাছ। এবার এই মাছগুলোই কিন্তু আমি কেটে নেব। যারা ইউটিউবে আমার রেগুলার ভিডিও দেখো তাদের মনে কিন্তু অনেক প্রশ্ন রয়েছে যে দিদিভাই তোমার বিয়ের বয়স কত বছর হয়েছে, তোমার কি বাচ্চা কাচ্চা আছে কি না, বা কবে নেবে। এই সত্যি কথা শোনো, এই প্রশ্নটা আমি আমার বাপের বাড়ি গেলেও কিন্তু শুনতে হয়, আমার শ্বশুরবাড়ির লোকজনদেরও কিন্তু মাথার মধ্যে একটাই কোশ্চেন যে আমরা কবে বাচ্চা নেব। তো এরকম প্রশ্ন কিন্তু অনেকেরই। আজকে আমি সমস্ত কিছুটাই কিন্তু তোমাদের সঙ্গে ক্লিয়ার করে কিছুটা বিষয় কিন্তু শেয়ার করব। আর এখানে আমার শ্বশুরমশাই যে মাছগুলো এনেছিল ও সমস্ত মাছগুলোই কিন্তু টাটকা ছিল, তার পাশাপাশি কিন্তু মাছগুলো কিন্তু ফ্রেশও কিন্তু ছিল। বড় মাছ কাটতে আমি যেরকম ভালোবাসি সেরকম কিন্তু তেলাপিয়া মাছ কাটতে একটু ভয়ও পাই, কারণ এই তেলাপিয়া মাছের কিন্তু প্রচণ্ড এই যে পাখনা, পাখনায় কিন্তু ভীষণ ধার। এই মাছ কাটতে কাটতে আজকে কিন্তু আমার হাতই কিন্তু কেটে গিয়েছিল। তো চলো আজকে আমি মাছ কাটতে কাটতে তোমাদেরকে শেয়ার করি যে আমার বিয়ের বয়স কত বছর হয়েছে, আমি কবে বিয়ে করেছি আর আমরা কবে বাচ্চা কাচ্চা নেব। তো সবার প্রথমে হচ্ছে আমি বিয়ে করেছি জানুয়ারি তিন তারিখে, যেটা বিয়ে হয়ে গেছে মানে নিজেদের ইচ্ছাই। তার পাশাপাশি আমার বিয়ের বয়স এই জানুয়ারি তিন তারিখ আসলে কিন্তু তিন বছর পূর্ণ হবে। তো চলো এবার তোমাদেরকে একটু ক্লিয়ারভাবে বলি কিছুটা বিষয় যে আমরা কেন বাচ্চা নিচ্ছি না। প্রত্যেকটা মা বাবাই কিন্তু চায় যে তার সন্তানকে ভালোভাবে মানুষ করবে, যাতে তার সমস্ত আবদার, শখ, আহ্লাদ, বাহানাগুলো পূরণ করতে পারে। তো সেরকমটা কিন্তু আমরাও। তো আমাদের দুজনেরও মাথায় কিন্তু একটা চিন্তাভাবনা রয়েছে, যদি আমরা এই জায়গাতে পৌঁছাতে পারি, একটু হলেও যদি সাকসেসফুল হতে পারি, তারপরেই কিন্তু সেরকম প্ল্যান কিন্তু করব। তো এখনও কিন্তু আমাদের দুজনের সেরকম কোনো কিন্তু প্ল্যান কিন্তু হয়নি। তো এদিকে হচ্ছে তোমাদের সঙ্গে গল্প করতে করতে এখানে হচ্ছে মাছগুলোও আমি ভেজে নিয়েছি কেটে ধুয়ে, তার পাশাপাশি কিন্তু এখানে আমি ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি। মানুষ বলে না যে শৈশবকালে মানুষের কিন্তু এক চিন্তা ভাবনা থাকে, মানুষ যখন শৈশবকাল কাটিয়ে একটু বড় হয় তখন কিন্তু মানুষের মনে অন্য চিন্তা ভাবনা থাকে, যখন বিয়ে করে তারপরে কিন্তু মানুষের মাথায় অন্য কিন্তু চিন্তা ভাবনা ঘোরে। তো আমাদের দুজনেরই কিন্তু একটা চিন্তাভাবনা রয়েছে, তাতে যদি কোনো রকম একটু যদি সাফল্য যদি পাই তাহলে কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে সমস্ত কিছুটাই কিন্তু ক্লিয়ার করব।
তো এদিকে হচ্ছে আমি কিন্তু দুটো উনুনেই কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু অনেকটাই লেট হয়ে গিয়েছিলো আজকে। ওই যে ঘর বাড়ি সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না বান্না করতে গিয়ে কিন্তু আমার অনেকটাই লেট হয়ে গেছে। তাই একটা উনুনে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি আর অপর উনুনে কিন্তু আমি তরকারিটা করে নিচ্ছি। এর আগেও কিন্তু আমার তেলাপিয়া মাছ ফুলকপি আলু দিয়ে কিন্তু রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আমার মনে হয় চিন্তাহীন মানুষ কিন্তু পৃথিবীতেই নেই। তো প্রত্যেকেরই মাথায় কিন্তু চিন্তাভাবনা রয়েছে আর কি, যে প্রত্যেকেরই একটা ইচ্ছা থাকে না যদি সে এই জায়গাটায় যেতে পারে তারপরে একটা জিনিস করবে বা বাড়ি করবে গাড়ি করবে, এরকম কিন্তু চিন্তাভাবনা আমাদের প্রত্যেকেরই কিন্তু মাথায় রয়েছে। তাই সেরকম কিন্তু চিন্তাভাবনা আমাদের দুজনের মাথায় একটু রয়েছে। তো এদিকে হচ্ছে আমার দুপুরের রান্না বান্না করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়াটাও কিন্তু সেরে নিচ্ছে। আর তোমাদের দাদাভাই কিন্তু দোকান থেকে চলে এসেছে। আর এদিকে হচ্ছে আমি সে আমাদি মাছ দিয়ে যে চচ্চড়িটা করেছিলাম সেই তরকারিটা আর খাইনি। আর এদিকে হচ্ছে ফুলকপি আলু দিয়ে যে তেলাপিয়া মাছটা রান্না করেছি সেই মাছটাই কিন্তু খেয়ে নিচ্ছে। তো হাতটা একটু কেটে গেছে, তো কেটে যাওয়ার কারণে ভাত খেতেও কিন্তু আমার প্রচণ্ড অসুবিধা হচ্ছে। খাওয়া দাওয়া করে উঠতে উঠতেই কিন্তু বিকেল হয়ে গিয়েছিলো। বিকেল থেকে আবার ভিডিও করতে একেবারেই ইচ্ছা করছিল না, যেহেতু ইউটিউবে আবার শর্ট ভিডিও কিন্তু ছাড়তে হয়, নাহলে কিন্তু ওই যে ওয়াচ টাইমটা কিন্তু কেটে যায়। তো যাই হোক, সেই কারণেই কিন্তু আমি আর ভিডিওটা কন্টিনিউ স্টার্ট করতে পারিনি। আর এখন হচ্ছে সন্ধ্যা দিয়ে তারপরে হচ্ছে ভিডিওটি আমি স্টার্ট করলাম। তো ভাবলাম যে যেখানে থালা বাসনগুলো রাখি সেই জায়গাটা একটু নোংরা হয়েছে, তো সমস্ত কিছুই বের করে নিই, বের করে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার এক এক করে জিনিসপত্রগুলো সাজিয়ে গুছিয়ে রাখি। আর তোমাদেরকে তো বললামই যে কয়দিন বাদেই যেহেতু পুজো, আর আমাদের বাড়িতে কিন্তু অনেক কিন্তু অতিথি আসার কথা রয়েছে। যদি তারা আসে অবশ্যই কিন্তু তোমাদেরকে সমস্ত কিছুটাই কিন্তু দেখানো হবে। আর বিশেষত আমি সংসারের যে কাজকর্মগুলো করি সমস্ত কিছুটাই কিন্তু তোমাদের মাঝখানে কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করি। আর এখন যেহেতু শীতকাল, তাই তো কাজ করে সময় কিন্তু পায় না, পাশাপাশি শর্ট ভিডিও কিন্তু ইউটিউবে আপলোড দিতে হয়, তার পাশাপাশি কিন্তু বট ভিডিওরও কিন্তু এডিটিং করে রেকর্ডিং করে তারপরে কিন্তু সমস্ত কিছু বেশ ভালোভাবে দেখে তারপরেই কিন্তু তোমাদের মাঝে ভিডিও আপলোড দিতে হয়। তো এত কিছু করেও কিন্তু আমি নিজেকে একটু সময় দিতে পারি না যে নিজেকে একটু ফিটফাট করে গুছিয়ে রাখবো আর কি। তো এদিকে হচ্ছে আমি সমস্ত থালা বাসনগুলো বের করে নিয়েছি, আর ওই জায়গাতে একটা পেপারও দিয়ে দিয়েছি যাতে ধুলোবালিটা কম পড়ে আর কি। আর এদিকে হচ্ছে সমস্ত থালা বাসনগুলো একটা সুতির ন্যাকড়া দিয়ে বেশ ভালো করে মুছে আবার কিন্তু পরপর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। ঘর যদি সাজানো গোছানো যদি না যদি থাকে তাহলে কিন্তু আমার মোটেও কিন্তু ভালো লাগে না। কেন এরকম হয় আমি সেটা কিন্তু বুঝতেই পারি না। তো মনে হয় যে এই কাজটা করিনি, তো এরকমটাই কিন্তু আমার মনে হয়। তাই আজকে একটু হাতে একটু সময় ছিল, তাই ভাবলাম যে একটু দেরি না করে তাড়াতাড়ি করে সমস্ত কিছুটাই পরিষ্কার পরিচ্ছন্ন করে থালা বাসনগুলো সমস্ত কিছুটাই গুছিয়ে রেখে দিই। আমার মতো কারা কারা ঘর গোছাতে পছন্দ করো তারা অবশ্যই কিন্তু একটু জানিয়ে যেও। আমার মনে হয় প্রত্যেক মেয়েরা বা প্রত্যেক বউরাই কিন্তু চায় যে তার ঘরটা সে সুন্দর পরিপাটিভাবে কিন্তু গুছিয়ে রাখবে। তো আমিও কিন্তু সেরকমই, আমিও কিন্তু চাই যে আমার রুমটা সুন্দরভাবে পরিপাটিভাবে সব সময় সাজিয়ে গুছিয়ে রাখার জন্য কিন্তু আমি অলওয়েজ কিন্তু চেষ্টা করি।
তো আজকের ভিডিওর মধ্যে দিয়ে কিন্তু তোমাদের কিছু প্রশ্ন ছিল, সমস্ত প্রশ্নের উত্তরই কিন্তু আমি ক্লিয়ার করে দিয়েছি। তো আজকের ভিডিওটি আমি সেরকম একটা লং করব না। তো চলো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যে দিদিভাইয়ের পাশে থেকো, সঙ্গে থেকো। তো দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে।